তাদের পূর্বপুরুষগণের পরিচয়। হে সংস্কৃত শিক্ষার কেন্দ্র বঙ্গে নবদ্বীপ ধন্য জ্ঞান তপস্বী লীলা ক্ষেত্র, খ্রিস্টীয় ষোড়শ অব্দে আভারত যশ শব্দে বঙ্গভূমি হইল পবিত্র। বিভিন্ন প্রদেশ হতে জ্ঞানের পিপাসা স্রোতে শিক্ষার্থী ছুটিল বঙ্গ পানে। কোন কোন পরিবার দেশ ছাড়ি অতপর বঙ্গে বাস করে হৃষ্ট মনে। মিথিলা প্রদেশবাসী বঙ্গে বাস অবিলাসী ব্রহ্ম বংশ এক পরিবার। তেজিয়া দেশের মায়া শ্রী গৌরাঙ্গ পদছায়া লভিবার হল আগুসা। রায়খণ্ডে বাস করি মুখে বলে হরি হরি, শ্রী গৌরাঙ্গ ভকত সাজিল। দেখিয়া গৌরাঙ্গ রূপ প্রেম ভরে দিল ডুব, জাতি গর্ব সব দূর হল। ব্রাহ্মণের গর্ব ভুলি লইতে ভক্তের ধুলি, আকুলি বিকুলি করি কান্দে। হরি হতে ভক্ত বড় মনে এই চিন্তা দড়, প্রেম ডোরে বাদে গোড়া চান্দে। এই বংশে রামদাস গৌরীকে বহির্বাস, পরিধানে চলিত ঠাকুর, করেতে ত্রিশূলধারী কপালে সিন্দুর পরি, নাম জারি করিত প্রভু। উজ্জ্বল বরাঙ্গ কান্তি ধৈর্য ক্ষমা দয়া শান্তি বিরাজিত ছিল তার চোখে। ভাবাবেশে উদাসীন দেশে দেশে রাত্র দিন ত্রিশূল গাড়িয়া সবা ডাকে। সতী সাধ্যী নারী তার পতির পদ ভাবিসার, পতির সঙ্গে অনুক্ষণে রহে। কৃষ্ণ বলি রামদাস করে যত হাহুতাস, তার নারী কহ কৃষ্ণ কহে। সংসার বিরাগী হইয়ে সব কিছু ত্যাগিয়ে দুইজনে যায় বৃন্দাবন।
পরে গেল কাশী ক্ষেত্র, চন্দ্রনাথ মহাতীর্থ পদব্রজে করে দর্শন। আসামে কামাখ্যা পুরী পরে দর্শনে করি, নবগঙ্গা নাম করেনে শুনি, মনেতে বাসনা করি, অমিয় পুরী তো বাড়ি দেখিবারে মাতা সুরধ্বনি। আগমনে যশোরে নবগঙ্গা নদীর তীরে লক্ষ্মী পাশা নামে গ্রাম ধন্য, নম সূর্য বীর্যবান বৌদ্ধ দত্ত, নিরূপ সন্তান বল্লালের কোপেতে জঘন্য। হে দেবতা দম্পতি পেয়ে আনন্দে মগন হয়ে বিনম্র বচনে কহে সবে, কি জানি কি ভাগ্য ফলে দোহা সমরত্ন মিলে শান্তি বাড়ি জ্বলন্ত আহবি। শুনো প্রভু রাম দাস মোরা সবে হব দাস, ফেলি সবে না যাই অন্যত্র, তুমি হবে বৃক্ষমূল, এই কর মনে স্থূল, মোরা সবে হব শাখা পত্র। বিনয় বচন শুনি প্রেমিকের শিরোমণি, ঘর ছাড়া মন জানে ঘরে, লক্ষ্মী পাশায় স্থায়ী বাস, মনেতে হয়ে উল্লাস, রচিলেন নবগঙ্গার ধারে। হরি কথা রসরঙ্গে সদা নম শূদ্র সঙ্গে, রামদাস প্রেমেতে উতলা, বঙ্গবাসী ব্রাহ্মণ আদি জানি অন্ত শুনিয়াদি, বলে দ্বিজ সেজেছে পাগোলা। নমশূদ্র হীন জাতি নাহি জানে রীতি নীতি, ইহ সঙ্গে তুমি করো বাস, তোমার কর্ম দেখি মনে মরা মহাদুঃখী, কেন করো এমন সাহস। শুনি কথা রাম দাস বলিছে সবার পাশ, শুনো শুনো হে দ্বিজগণ, শুনেছ গীতার বাণী, কৈলব্য মাস সগম ধ্বনি, ধর্মক্ষেত্রে হল উচ্চারণ। নমশূদ্র বীর্যবান রেখেছে বাংলার মান, প্রতাপ আদিত্যের সঙ্গে থাকি, 52,000 ঢালি দেখো নাই চক্ষু মিলি, যুদ্ধে যেতে কেহ ছিল না বাকি। ইহা ভিন্ন আছে কথায় অপূর্ব সব বারতাম, নমশূদ্র নহে হীন জাতি, ব্রহ্মবংশ অবতংস বিরাট মহান বংশ, বৌদ্ধ সাধু অপূর্ব সংস্কৃতি। বল্লালের অত্যাচার জানো সব সমাচার, সাধুজনে কর হতমান। ধর্ম প্রতি তৎপর প্রেমাপেক্ষা প্রিয়তর, ধর্ম রাখে করি প্রাণদান। হে রে সেসব সাধুর বংশ, সাধক পরমহংস, নম সূর্যে কুলে লহে জন্ম। বীর্যহীন ব্রহ্মসূত কৈলব্য দোষে পূরিত, ভূমি করে যত হীন কর্ম। তদপেক্ষা নম শূদ্র কিছু তো নহে ক্ষুদ্র, বিনা দোষে দোষী বটে রয়। শুনো হে ব্রাহ্মণ বর্গ, কিবা ধর্ম কিবা মার্গ, সত্যভাষী বটে শ্রেষ্ঠ হয়। হে হে সত্যের নাহি কল্যাণ, সত্য যে ধর্মের প্রাণ, সত্য ভাষা সত্য কর্ম ধন্য। সত্যকে মানিতে হলে মনের হীনতা ফেলে, যাহা সত্য তাহা করো মান্য। এসব ভারতী শুনি দ্বিজেরা প্রমাদে গণি, ধীরে ধীরে সবে অন্তর্ধান করে সবে কানাকানি। এ বড় অদ্ভুত শুনি, গেল রাজ্য গেল জাতি মান। হেরে কুলাঙ্গার রামদাসে করে এই দেশে বাস, মোরা শোভারে করে অপমান। সকলে শুনো হে ভাই, কোন যুগ সূত্রে নাই, যা যাক থাকে থাক প্রাণ। কেমন মৈথিলি দেখি, কিছু না রাখিব বাকি, সমাজেতে নাহি দিব স্থান। নমশূদ্র বীর্যবান করে শুধু এই গান, নমশূদ্রে করে গুণগান। এইভাবে দিন যায় হিন্দু সব দূরে রয়, নমর সঙ্গে রামদাস রহে। ক্রমে এক পুত্র হয় চন্দ্রতুল্য দেখি কায়, চন্দ্রমণি নাম তার কহে। শ্রীচন্দ্রমোহন যবে বয়সে যুবক হবে, পিতা তার চিনতে মনে মনে, পুত্রর বিবাহ দিতে ইচ্ছা তো আমার চিতে, যোগ্য কন্যা পাই কোনখানে।
ব্রাহ্মণের ঘরে ঘরে সাধু যে ভ্রমণ করে, কন্যার লাগি করে অন্বেষণ। জুঠিয়া ব্রাহ্মণ সব করি ঘোর উচ্চরব, বলে সাধু একই অঘটন। নমশূদ্র বীর্যবান তাদের নিকটে যান, বীর্যবতী নারী সেতা আছে। মরা বীর্যহীন সবে, নিবীর্যে কি কাজ হবে, মুক্ত ফেলি কাজ কে বা যাচ্ছে। ব্রাহ্মণের চেয়ে বড় নমশূদ্রের অতি ধর, বড় ছাড়ি ছোট কেন লও? মৈথিলি ব্রাহ্মণ শ্রেষ্ঠ, বোঝো ভালো ইষ্টনিষ্ঠ, তবে কেন হেন বাক্য কও? উপহাস বাণী শুনি সাধকের শিরোমণি মনে মনে বড় ব্যথা পায়, অন্তরে কাঁদিয়া কয়, কথায় কৃষ্ণ দয়াময়, বিপদেতে রাখো রাঙ্গা পায়। অন্তরে চিন্তিত হতি অনিদ্রাতে মহামতি, নিদ্রাহীন নিশি শেষ প্রায়। শেষ জামে তন্ত্রাচ্ছন্ন, নিদ্রার কলে অচৈতন্য, স্বপ্নাদেশে নন্দ সুত কয়। কিবা চিন্তা কিবা ভয়, শুনল গো মহাশয়, আমি কৃষ্ণ পুরাণ পুতুলি, তোমারও যে কিছু কাজ সকলই লইনু আজ, লইনু যে তোমারই অঞ্জলি। গুণকর্ম অনুসারে বিবাহ করি করিনু যারে, সেই আর্য ঋষির সমাজ। এবে ভুলি তত্ত্ব কথা করিতেছ যথা তথা, জন্মগত জাতি সৃষ্টি আজ। ক্ষুদ্র বুদ্ধি ক্ষুদ্র নরে, এসব বুঝিতে নারে, জ্ঞানী বীর তুমি মহাজন। নর সৃষ্টি নীতি যাহা পালিবে কেন বা তাহা, তুমি মান আমারও বচন। নমশূদ্র যারে কয়ে জন্মগত জাতি হয়, কর্মগুণে লহে কবু ক্ষুদ্র। জন্ম ছেড়ে কর্ম ধরে, দেখো বিচার করে, হীন কবু নহে নমশূদ্র। বল্লালের অত্যাচারে নমশূদ্র আখ্যা ধরে, বৌদ্ধ ব্রাহ্মণের এই গতি। সরলতা উদারতা প্রেম আর পবিত্রতা রাখিতেছে নমশূদ্র জাতি।
হেরে তোমার প্রধান শিষ্য আছে তো তব স্নেহে বর্ষ, অবশ্য পালিবে তব আজ্ঞা। তার কন্যা পুণ্যবতী রাজলক্ষ্মী আউষ্মতী, পরম কল্যাণে সৌভাগ্যা। তাহে পুত্র বধূ করি আনো ঘরে সুকুমারী, সেই নারী লক্ষ্মী অংশভূতা। এই স্বপ্ন নহে মিথ্যা, না করো এর অন্যথা, সংকটেতে আমি বটে ত্রেতা। স্বপ্ন ভাঙিয়া যায় নয়ন মেলিয়া তাই, রামদাসে দেখে ভানু দিত। আনন্দে হৃদয়পুর হয়ে আছে ভরপুর, শয্যাতে গিয়ে উঠে ত্বরান্বিত। পত্নী পুত্র দুইজনে ডাকি শুয় সন্নিধানে, হাসি হাসি কহে স্বপ্নাদেশ। শুনিয়া রুক্মিণী দেবী পবিত্র প্রেমের ছবি, স্বামীর প্রতি কহে সবিশেষ। তুমি স্বামী আমি নারী, তব আজ্ঞা শিরে ধরি, মোর মনে নাহি অন্য আশ। তব ইচ্ছা পূর্ণ হোক, তব কীর্তি দীপ্ত রক, এই বটে মোর অভিলাষ। পুত্রের চাহিয়া তবে বলে পুত্র কহ এবে, কিবা তব মনে অভিলাষ। পিতৃবাক্য শুনি কানে চন্দ্রমণি তৎক্ষণে বলে তা তো আমারও বিশ্বাস। পিতা ধর্ম পিতা স্বর্গম, পিতৃর পদে চতুর্বর্গম, পিতৃ তৃপ্তি তৃপ্তি দেবতা। তব শুভ ইচ্ছা যাহা পরম পবিত্র তাহা, তব আজ্ঞা মোর অঙ্গীকার। পত্নী পুত্র অনুগত রামদাস প্রফুল্লিত, স্বপ্নবাণী ইষ্ট আজ্ঞা গণে। রাজলক্ষ্মী ধন্যা নারী পুত্রবধূ রূপে করি আনিলেন আপন ভবনে। ক্রমে ক্রমে দিন যায়, জননী রুক্মিণী হায়, কালো বসে প্রাণ ছাড়ি যায়। সতী সাধ্যী পত্নী হারা রামদাস শোকে যারা, কোন রূপে প্রাণ ধরি রয়। হেরে মাতৃহারা চন্দ্রমণি বিষম প্রমাদ গলি, পিতৃর পাশে কহিছে বচন, শুনো তা তো স্নেহ ভরা, এবে আমি মাতৃহারা, তুমি গেলে উপায়ে তখন। পুত্রের ভারতী শুনি রামদাস গুণমণি বলে বাঁচা না করো ভাবনা, রাখে কৃষ্ণকে বা মারে কৃষ্ণ ভিন্ন এ সংসারে, আপন বান্ধব কোন জনাম।
মৈথিলি ব্রাহ্মণ সুত নম শূদ্র কুলোদ্ভূত, ইহা ভাবি না করিও দুঃখ। মোর সে যে বাণীল কৃষ্ণ পদে মন দাও, স্থূল সারি মনে রেখো সূক্ষ্ম। আমার মহান বংশে স্বয়ং কৃষ্ণ পূর্ণ অংশে জন্ম লবে জীবেরই কারণে। পথ রাখো পরিষ্কার, আসিবে নয় অবতার, মন রাখো কৃষ্ণের চরণে। এই বাণী যবে করে তার কিছুদিন পরে রামদাসে স্বর্গে চলে গেল। শিষ্য শাখা সবে মিলি দিয়ে ভক্তের অশ্রুডালি নবগঙ্গার তীরে দেহ নিল। ঘি তোমাকি সর্পঙ্গে চন্দনের কাষ্ঠ সঙ্গে স্বর্ণকান্তি দেহ তার দহে। সেই সমাধির পর লক্ষ্মী পাশা কালী ঘর সৃষ্টি হলো এই সবে কহে। চন্দ্রমণি তার পুত্র ক্রমে শুনো পরসূত্র, তার পুত্র সুগীদেব নাম। লক্ষ্মী পাশার উত্তর নবগঙ্গা নদীর পার বাস করে জয়পুর গ্রাম। তস্য পুত্র কালিদাস বহুদিন কৈলবাস, পরে যায় পাথর ঘাটায়। রবিদাস নিধিরাম কনিষ্ঠ শ্রীজীব নাম, তিন পুত্র সহিত তথায়। সর্বদাই সাধু সেবা সংকীর্তন রাত্র দিবা, মাঝে মাঝে বাণিজ্য করিত। যাহা করে উপার্জন তাহাতে সাধু সেবন, ক্ষেত্র কার্য অল্প পরিমিত। একদিন কৃষ্ণ ধ্যানে তুলসী বেদির স্থানে বসিয়াছে কালিদাস যিনি, করে করে মালা জপ অন্তরে কৃষ্ণ আরোপ, হেনকালে হইল দৈব বাণী। হেরে সাধু সেবা যে দিনেতে হবে তব ভবনেতে, এই বিলে আশয় প্রস্তর আসিয়া বিলের কুলে দাঁড়াইও হরি বলে, ভুরি ভুরি উঠিবে পাথর। সেসব পাথর লইয়ে নিজ ভবনেতে গিয়ে সাধু সেবা করিও যতনে। সাধু সেবা হলে পরে লইয়া বিলের তীরে সে পাত্র রাখিও পূর্ব স্থানে।
এরূপ করেন তিনি গ্রাম্য লোকে তাই শুনি, মহোৎসব হলে কোনো ঠাই, প্রস্তর লইব বলে দাঁড়াই তো বিলের কূলে, দিয়া কালিদাসের দোহাই। সেসব পাথর লইয়ে নিজ ভবনেতে গিয়ে ভোজন করায় লোক সবে। লোকের ভোজনের পরে আসিয়া বিলের তীরে পাথর রাখিলে যায় ডুবে। পুরাতন লোকে জানে সেই বিলের দক্ষিণে পাবুনে নামেতে ছিল গ্রাম। পাথর আসিত ঘাটে, যে ঘাটে পাথর উঠে হইল পাথর ঘাটা নাম। এক বাটি একদিনে সেসব পাথর এনে বহু লোক ভোজন করায়। প্রস্তর ঘাটেতে এনে রেখে গেল সেই স্থানে, একখানি পাথর না দেয়। হেরে সন্ধ্যা হইল উত্তীর্ণ সেই পাথরের জন্য, হু হু শব্দ উঠিতেছে জলে। বিলের যত প্রস্তর হয়ে সবে একত্তর, সেই জলে বৃদ্ধি হয়ে চলে। যে ঘরে পাথর ছিল জলেতে ভাঙ্গিয়া নিল মধুমতি নদীর মাঝেতে। দেবশিলা স্বপ্না দেশে বলে গেল কালিদাসে, কলুষ পশিল এ গ্রামেতে। সে কালিদাসের পুত্র নিধিরাম জ্যেষ্ঠ সুত, তিনি হল পরম নৈষ্ঠিক। শ্রীনিধি নামের ঘরে দুই পুত্র জন্ম ধরে, মোচন রাম কনিষ্ঠ কার্তিক। জ্যেষ্ঠ শ্রী মোচন রাম, অপর মুকন্দ নাম, ঠাকুর মশাই নামে খ্যাত। মহাধনী শক্তিশালী নম শূদ্র বংশাবলী, তার নাম সবে পরিজ্ঞাত। শ্রীমুকন্দ রামে যিনি অতীব তেজস্বী গুণী, দেশে মধ্যে মহামান্যবান। প্রথম যৌবন হতে ঘাত প্রজ্ঞিত ঘাতে গড়ে নিল আপন জীবন। পাবনিয়া পূর্ববাস মনে মনে অভিলাষ, ত্যাগ করে যাবে অন্য দেশে। ক্রমে সন্ধানের ফলে বাঞ্ছিত আবাস মিলে, সফলা নগরী এলো শেষে। দেখি মহাভাগ্যবান সরল তেজস্বী প্রাণ, যত্ন করি জমিদার রাখে। যতেকে স্বজাতি ছিল তার গুণে বুঝে নিল, সর্বকার্যে সবে তারে ডাকে। তার গুণগাথা শুনি দার বংশ শিরোমণি, লক্ষ্মীপুর গ্রামেতে বসতি। রাজবল্লভ নামেতে হর্ষান্বিত হয়েছিতে, কন্যা দিল হয়ে হৃষ্টমতি।
হেরে দেশে মধ্যে কি বিদেশে, কর্মে অথবা ভাসে, তার তুলনাই ছিল গুণী। বড় কাজ বড় আশা, বড় ভাব বড় ভাষা, সর্বাপেক্ষায় অতি বড় ধনী। তার ঘরে পঞ্চপুত্র, ক্রমে বলি সেই সূত্র, শুনিতে আহ্লাদ বাড়ে শীতে। ক্রমবর্ধমান বংশ, সবে দেবতার অংশ, দেশে দেশে চলে সাহারি ভিটে। হেরে যশবন্ত সনাতন প্রাণ কৃষ্ণ রামমোহন রণকৃষ্ণ এ পাঁচ সন্তান, সর্বশ্রেষ্ঠ যশোমন্ত তার হলো পঞ্চপুত্র, অশেষ গুণেতে গুণবান। এ বংশে জন্মিল যত শুদ্ধ শান্ত কৃষ্ণ ভক্ত, সবে মত্ত হরি গুণগানে। কৃষ্ণ ভক্তির গুণে তার এক একজনে সাধুকি বৈষ্ণব সবে মানে। এ কয় পুরুষ মাঝে মত্ত সাধু সেবা কাজে, কৃষ্ণ প্রেম ভক্তি নিরবধি। কেহ বা হলো সন্ন্যাসী, কেহ বৃন্দাবনবাসী, তাহে বংশে ঠাকুর উপাধি। ঠাকুরে বংশেতে হরিচাঁদ অবনীতে করিলেন জন্মগ্রহণ। কহিতে তারক চন্দ্র অবতীর্ণ হরিশ্চন্দ্র, হরি হরি বল সর্বজন। জয় জয় শান্তি হরি গুতা সত্য ভগবান হরি ধ্বনি বল।